নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে দুপুর 12টা। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে আমি এখন চলে এসেছি আমাদের মাঠে। আজকে সকাল থেকেই আমাদের মাঠে আলু বাড়িতে জল পাওয়ানো হচ্ছে। সকাল সকাল রায়বাবু আর রায়বাবুর ভাই চলে এসেছে। মাঝে একবার টিফিন খেতে গিয়েছিল, তারপর আবারও চলে এসেছে। আমি বাড়িতে একা একা, আর রান্না তো অনেকক্ষণ হলো হয়ে গেছে। আমি ভাবলাম ঠিক আছে, আমার তো একটা কাজও আছে বাইরে, কাজটা মিটিয়ে আজকে না হলে একটু মাঠেই ঘুরে আসবো দুপুরবেলা, বিকালের দিকে আর যাব না। এদিকে আমি মাঠে নেমেছি, বাঁদিকটা দেখলাম কত উচ্ছে গাছে উচ্ছে ধরেছে। আর এই আঁজিতে তো জল পাওয়ানো হয়ে গেছে, মনে হচ্ছে অন্য কোনো আঁজিতে জল পাওয়ানো হচ্ছে। আর ওই দূরে দাঁড়িয়ে রয়েছে রায়বাবু। রায়বাবু ওখানে মেশিনটা চালাচ্ছে আর বন্ধ করছে, আর ওনার ভাই একটু জলটাকে কাটিয়ে কাটিয়ে আলু বাড়িতে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন সাদা জামা পরে রায়বাবুকে। আগে তো দূর থেকে বলে দেখা যাচ্ছিল না, তবে অনেকটা দূরেই আছে তো। আর এই দেখুন বেগুন বাড়ি বাঁদিকে প্রচুর বেগুন হয়েছে। আর এত হনুমানের উপদ্রব কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে তো একটা নেট দিয়ে ঘেরা রয়েছে, তার উপরে আবার মাথার উপরেও নেট দেওয়া রয়েছে, যাতে করে হনুমানে না নষ্ট করে। এত কিছুর পরেও কিন্তু নিচে দিয়ে গলে গিয়ে হনুমানের খুব অতিষ্ঠ করছে। বেগুন গাছ উপড়ে দিচ্ছে, বেগুন খেয়ে নিচ্ছে, তারপরে আলু গাছের পাতাও খাচ্ছে, আলু গাছকে উপড়েও দিচ্ছে। তাতে করে আলু নষ্ট হয়ে যাচ্ছে। এখনও তো আলু মাটিতে ভালোভাবে জমেনি, এই তো কিছু দিন হলো লাগানো হয়েছে। এখনই যদি হনুমানে এত উপদ্রব করে তাহলে আর কি বলবো বলুন। এমনভাবে একদিন হনুমানে আলু খেয়েছে যে বস্তাখানেক আলু নষ্টই হয়ে গেছে। আর এই যে আমি একটু এগিয়ে যাচ্ছি জল পাওয়ানোর দিকে, রায়বাবু বলল যেও না, পড়ে যাবে, খুব সাবধানে যেও, ওখান থেকে গিয়ে তুমি একটু অন্য জায়গায় বসো, এখানে আমাদের আর একটু কাজ আছে, এরপরে বাড়ি ফিরবো। আমি বললাম আমি কি তাহলে বাড়ি চলে যাব? বলল না, আমার কাজটা শেষ হয়ে যাক, একসঙ্গেই যাব। বলে আমি একটু অন্যদিকে যাব বলে এগিয়ে যাচ্ছি, তাহলে সামনের দিকে এগিয়ে যাই, আরও কিছু জিনিস দেখাবো। এ দেখুন, বলতে বলতে একটু উচ্ছে গাছটা আবার ভালো করে দেখায়, কত উচ্ছে ধরেছে দেখতে পাচ্ছেন।
আর এই যে গাছগুলো, এই গাছগুলোর জন্য এই দুপাশারি রাস্তায় কোনো ভালোভাবে ফসল হয় না, এত আওতা হয় যে কি বলবো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বকগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি একটু যেই আওয়াজ করেছি বকগুলো উড়ে যেতে লাগলো। আমি হাঁটতে হাঁটতে আবার এই ফুটবল খেলার মাঠে চলে এলাম। এখানে এসে দেখি প্রচুর সর্ষে ফুল হয়েছে, আর এই চারিপাশে শুধু সবজিতে ভর্তি, আলু, সর্ষে, তার সঙ্গে রয়েছে রবি ফসলও তো। আর হনুমানের জন্য প্রত্যেকটা মানুষ এখানে সারাক্ষণই থাকে তাড়াবার জন্য। এত দিন আসছি, এত হনুমানের অতিষ্ঠ কোনো দিন শুনিনি, এবছরে প্রচুর অতিষ্ঠ করছে। আর এই যে এই চাতালে এসে আমি বসে রইলাম, রায়বাবু আসুক ততক্ষণ অপেক্ষা করব, তারপরে বাড়ি চলে যাব, সে আবার খাওয়া দাওয়া হবে। এখনও তো জল পাওয়াচ্ছে দেখছি, দেখি আরও মিনিট 15 অপেক্ষা করব। দুপুরবেলা তো বাড়ি এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের সময় একটু ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে। ভাবলাম ঠিক আছে আজকে একটা পিঠে করি। কী করি কী করি ভাবতে ভাবতে ভাবলাম ঠিক আছে একটা দুধ গোকুল পিঠেই করে ফেলি। ঘরে মুগের ডালও আছে, নারকেল আছে, খোয়া ক্ষীর আছে, তাহলে এইসব দিয়ে পিঠেটা ভালোই জমে যাবে। এই বলে আমি চাপিয়েও দিলাম। আর প্রথমেই মুগের ডালটাকে খুব সুন্দর করে একটু সেদ্ধ করে নেব। তবে এই মুগের ডালটা আগের দিন আমি ধুয়ে শুকনো করে রেখেছিলাম, তারপরে তেলে দিয়ে ভালো করে ভেজে এক কাপ জল দিয়ে মুগের ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আমি এই খুন্তি দিয়ে একটু ঘেঁটে নিলাম যাতে করে মিহি হয়ে যায়। এবার এটা একটু আলাদাভাবে রেখে দেব, ঠান্ডা হতে থাক ততক্ষণ আমি নারকেলটাকে কুড়িয়ে নিই। এখানে আমি এক মলা নারকেল কুড়িয়ে নেব। আর নারকেলটা খুব সুন্দর করে কোড়ানো হয়ে গেছে। আর এদিকে যা যা নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই তো খোয়াকে নিয়েছি। প্রথমেই নারকেলটাকে একটু ভালো করে পুর করে নেব, তার জন্যে নারকেল লাগছে, খোয়া ক্ষীর লাগছে আর চিনি লাগছে। এই যে ছাই মারার জন্য এটা চিনি, তারপরে দিয়ে দিলাম এলাচ, এটা দিয়ে খুব সুন্দর করে ছাই মেরে নেব। বেশ রসালো রসালো হবে, তার জন্য একটুখানি চাপা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি চাপা দিলে চিনিটা নরম হয়ে যায় আর বেশ গলেও যায়। এই যে রস বেরিয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে না খোয়া ক্ষীরটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো। খোয়া ক্ষীর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে খোয়া ক্ষীর থাকলে দিলে কিন্তু খুব টেস্ট হয়।
খুব বেশি দেব না, অনেকটাই খোয়া ক্ষীর আছে, প্রয়োজন মতো দিয়ে নেব। দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর খোয়া ক্ষীরটা যখন এর সঙ্গে মেশাতে থাকবো অনেকটাই জল জল মতো হয়ে যাবে। এই যে খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে ছাই হয়ে গেছে। আর ওই যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা ঠান্ডাও হয়ে গেছে। এটা দিয়ে আর এই নারকেলের ছাইটা দিয়ে খুব ভালোভাবে একটা পুর তৈরি করে নেব। আর এই সময় একটু পাতলা পাতলা হয়ে গেছে, এটাকে আর একটু ঘন করে নেব। ব্যাস ঘন হয়ে গেছে, এরকমই রেখে দেবো, ঠান্ডা হলে তো হয়েই যাবে। আর আমি এসব করার আগে 3-4 ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে একটু শিলে গুঁড়িয়ে নিচ্ছি। শিলে গুঁড়োলে খুব ভালো পিঠেটা হয়। চাল তো গোড়ানো হয়েই গেছে, তবে চালটাকে আর চালবো না, সরাসরি একটা মণ্ড তৈরি করে নেব। তার জন্যে প্রথমেই আমি কড়াতে গরম জল করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে জলটা যখন খুব ভালোভাবে টকবক করে ফুটতে থাকবে তখন চাল গুঁড়িটা দিয়ে দেব। আর অনবরত নাড়তে থাকবো যাতে না দলা পাকিয়ে যায়। এবার খুব ভালোভাবে একটা মণ্ড তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে খুব মসলে মসলে নেব, পুরো আটার মতো করে নেব। এটাও খুব ভালোভাবে হয়ে গেছে, তবে এটা বড় বড় তাল তাল করে নেব যাতে করে বেলতে ভালো হয়। এখানে চালের গুঁড়িও নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক একটা লেচি। এই লেচিগুলো বড় করে বেলবো আর একটু মোটা করেই রাখবো, খুব পাতলা করবো না। এই যে ধারগুলো এরকম দেখতে বলে কিছু মনে করবেন না, এগুলো তো প্রয়োজন লাগবে না, ও তো আবারও করে নেব। আর আমি একটা ডাবরের মধুর খাপ পেয়েছিলাম, সেটা দিয়ে এরকম করে তুলে নিচ্ছি ছোট্ট ছোট্ট লিচির মতো। তুলে নিয়ে দেখুন একটা এতে চারটে হয়েছে, আবার এটাকে আবার কাজে লেগে যাবে। এই যে সবগুলো হয়েই গেছে, একই সাইজেরই করেছি। এবার একটু প্রথমে জল দিয়ে নেব, তাতে করে খুব সহজেই আটকে যাবে পিঠেগুলো। এবার এর ওপরে একটু পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আবারও একটা এরকম লেচিকে সুন্দর করে এর মধ্যে টিপে টিপে দেব, তাতে আটকে গেল খুব সুন্দর করে। এবার ডিজাইন দেবো, হাতের সাহায্যেও ডিজাইন দেয়া যায়, আমি চামচের সাহায্যে একটু ডিজাইন দিয়ে নিচ্ছি। একটা তো ডিজাইন হয়ে গেল, আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি কীরকম করে করে। এই তো আবার একটা চাপিয়ে দিলাম, দিয়ে না হলে আপনারা চাইলে না একটা ছুরি বা কাঁচি এসব বেশ সাহায্য কেটে কেটে এরকম ডিজাইন করা যায়। এটা সব ডিজাইন হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। এবার তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে টুবু টুবু করে লুচির মতো ফুলে উঠল। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তবে একটু হালকা হলেও ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই সময় খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এই অবস্থাতেও কিন্তু খাওয়া যায়। যেহেতু আজকে আমি দুধ গোকুল পিঠে করব, তার জন্য এরকম খাওয়া দাওয়া করব না। দুধটাকেও খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব নলেন গুড়। নলেন গুড় দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তবে খুব গরমে দিলে দুধটা কেটে যাবে, সেই জন্য একটু হালকা ঠান্ডা হবে তখন এর মধ্যে দিয়ে দেব। আর অনবরত নাড়তে নাড়তে রঙটা কিন্তু খুব সুন্দর হবে। আর এত সুন্দর দুধ আর গুড়ের সেন্ট, সেটা বলার মতো নয়। খুব ভালোভাবে মিশে যেতে এবার এই যে পিঠেগুলো এর মধ্যে দিয়ে মিনিট 15 রেখে দিতে হবে। সবগুলো তো আগে ছেড়ে দিই, সব ছাড়া হয়ে গেছে, মিনিট 15 রেখে দেব। এরপরে সবাইকে আবার খেতেও দিয়ে দেব। এই যে হয়ে গেছে, এবার দিয়ে দিই সবাইকে খেতে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে।